الحمد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور إلا الله والله أكبر ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي. এ নবী আপনাকে কাছে পেলে থাকবে না মরণ যন্ত্রণা, এটুকুই মোদের কামনা।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, বিএম কলেজের সাবেক ভিপি, আমাদের জনপ্রিয় অভিভাবক জনাব মামুনুল হক নান্টু ভাই এখানে উপস্থিত আছেন। উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব আনিসুর রহমান বিলাল ভাই, আমাদের আরেকজন প্রিয় মুরব্বী জনাব গোলাম মোস্তফা সাধক ভাই সহ অসংখ্য মুরব্বিয়ান এখানে উপস্থিত আছেন। আমাদের জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক জনাব আজাদ ভাই আছেন উপস্থিত, উপস্থিত আছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক সোহেল সহ এখানে ছাত্র দল, শ্রমিক দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের মুরব্বীরা এবং অত্র মসজিদের আমার সম্মানিত পিতৃসম মুরব্বিয়ান এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে একটু আলোচনা করবেন।
উনি অনেক চমৎকার একজন ভালো মুসলমান ছিলেন। আপনারা জানেন যে স্বাধীনতার পরে মানুষ মারা গেলে আপনার লাশ দাফন করার কোনো না থাকার কারণে নদীতে ফেলে দেওয়া হতো। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত স্বরূপ স্বাধীনতা যুদ্ধের সময় যেমন একটা মানুষ 1971 সালে যখন সকল রাজনীতিবিদরা ব্যর্থ হয়েছে, যখন পাক হানাদার বাহিনী আমাদের উপর গুলি চালিয়েছে, মানুষ হত্যা করছে, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন আল্লাহর একজন পবিত্র একজন বান্দা হিসেবে সকল মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। তিনি সর্বোচ্চ ঝুঁকি নিয়ে তিনি সেনাবাহিনীর সকল সভা ভঙ্গ করে তিনি সেদিন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং বিমল করেছিলেন। এই।
এই যে জিয়াউর রহমানের যে ভূমিকা, অনুরূপভাবে সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করা, এই ইসলামিক ফাউন্ডেশনের মাথায় 1987 সালে সে একটি ভারত, হাসিনা এবং মুনির শাহ এই যৌথ প্রযোজনায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে 1987 সালের এই দিনে হত্যা করা হয়েছিল। এবং আমি এইমাত্র একটা পত্রিকায় পড়তেছিলাম, জিয়াউর রহমান লাশ আপনার একটা পায়জামা এবং পাঞ্জাবি পরা, অর্থাৎ তিনি তাহাজ্জুদের নামাজ পড়া অবস্থায় ছিলেন, জায়নামাজ পড়া অবস্থায়। এবার যেন আপনাদের সেবা করতে পারে, আমাদের পাশে থাকতে পারে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
وأصحابه وبارك وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم احفظ يا الله يا أرحم الراحمين. মেহমান আমাদের করে আল্লাহ দোয়া কবুলের সময় দেন আল্লাহ, ফয়সালা করা সারসিনা কারবালার রহমাতুল্লাহ তাআলা আলাইহি রূহে হাদিয়া পৌঁছায় দিন। আল্লাহ খাস করে।